বিদায় নিচ্ছে দরিভাল জুনিয়র, কে হচ্ছে ব্রাজিলের নতুন কোচ, যা বললেন সিবিএফ প্রেসিডেন্ট অ্যাডনালদো রদ্রিগেজ। তাই বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। দরিভাল জুনিয়র ব্রাজিল দলের ভক্তদের কাছে এক যন্ত্রণার নাম, তার নাম আর কেউ সহ্যই করতে পারছে না। দলের দায়িত্ব নিয়ে বেশ বড় বড় কথা বলতে শুরু করেন তিনি, তবে কাজের বেলায় চারানাও নেই। এতদিন তো চুপচাপ দরিভালকে সহ্য করে নিয়েছিল ব্রাজিল ভক্তরা, তবে চিরপ্রতিদ্বন্দ্বী আর্জেন্টিনার কাছে চার এক গোলে হারের পর ভক্তরা এবার বেশ ক্ষুব্ধ হয়েছে তার উপর। শুধু ভক্তই নয়, সিবিএফ প্রেসিডেন্ট অ্যাডনালদো রদ্রিগেজও তার উপর বেশ বিরক্ত বলে জানা গেছে। স্পোর্টস গণমাধ্যম গ্লোবো এর সূত্র মতে আগামী জুনেই দরিভালের সাথে সকল সম্পর্ক ছিন্ন করতে চলেছে ব্রাজিল। তারা জানিয়েছে এবার বেশ বিরক্ত ব্রাজিল কোচের ওপর সিবিএফ প্রেসিডেন্ট অ্যাডনালদো রদ্রিগেজ। বিশ্বকাপ বাছাইয়ের ইতিহাসে ব্রাজিল কোনোদিন চার গোল হজম করেনি, সেই কাজ দরিভাল করে দেখিয়েছে, সেই অসাধ্যটাই পূরণ করেছে। তাই সবকিছু ঠিকঠাক থাকলে জুন মাসে ব্রাজিলের খেলার আগেই তাকে বাদ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে সিবিএফ। তবে প্রশ্নটা, ফিলিপ লুইসের উত্তরসূরি কে হবে? ব্রাজিল প্রেসিডেন্টের পছন্দের তালিকায় Real Madrid coach Carlo Ancelotti. তবে খুশির খবর হলো এই সিজন পরেই তিনি রিয়াল মাদ্রিদ ছাড়বেন, আগেই ঘোষণা দিয়ে রেখেছেন। ফলে তাকে পেতে বেশ মরিয়া হয়ে আছে ব্রাজিল। খুব সম্ভবত ব্রাজিলের ডাগআউটে তাকে দেখা গেলে অবাক হওয়ার কিছুই থাকবে না। তার মতো কোচ পাওয়া ব্রাজিলের ভাগ্যর ব্যাপার বটে। এর আগেও তিনি ব্রাজিল দলের কোচ হওয়ার ব্যাপারে বেশ আগ্রহ জানিয়েছিলেন, তবে সেই সময় রিয়াল মাদ্রিদ তাকে ছাড়তে রাজি ছিল না। তো কিন্তু এইবার তিনি আগেই ঘোষণা দিয়েছেন রিয়াল ছাড়বেন। তাই তো তাকে যদি বিশ্বকাপের আগে ব্রাজিল ডাগআউটে পাওয়া যায়, এটা হবে ব্রাজিল ভক্তদের জন্য খুশির বিষয়। প্রিয় দর্শক, ব্রাজিলের কোচ হিসেবে কাকে আপনি দেখতে চান কমেন্ট করে জানাতে পারেন। এছাড়াও খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।